হ্যালো বন্ধুরা, welcome to our Sachin Rima lifestyle YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। সবাইকে শুভ সকাল। তো সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে গেছি আমি, 6:30 বাজছে এখন। তো ফার্স্ট টাইম ঠাকুরকে প্রণাম করে নিলাম। ঠাকুরকে প্রণাম করার পর বিছানায় বসে আছে, আর সচিন দেখো এখনও ঘুমাচ্ছে। ওকে যতই নাড়ো কিছুতেও ওঠে না, 9টার কম। তো আমি বিছানায় ঠাকুর প্রণাম করার পর বিছানায় একটু বসি, তারপর আমি বাইরে বের হই। তো চলো তোমাদেরকে দেখাই আমি কী করি সকাল থেকে উঠে। তো ফার্স্টে মুখে একটু জল নিয়ে তারপর আমি ঘরগুলো ঝাড় দিতে চলে এলাম। দুটো ঘর ঝাড় দিয়ে আমার কমপ্লিট, শুধু বারান্দাটা ঝাড় দেওয়া বাকি আছে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে প্রচুর কালি, প্রচুর এত ফ্যাক্টরি কালি ওড়ে না এখানে। তো দেখতে পাচ্ছ কত ধুলো। তো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ঘরগুলো পুছতে চলে এলাম। মারা সবাই স্নান করছে, শুধু আমিই বাকি আছে স্নান করতে। তো আমিও ঘরটা পুছে তারপর স্নান করতে যাব। তো সকালে উঠে আমি ঘরটা মুছে তারপর স্নান করি। তারপর দেখো আমি ব্রাশ করতে চলে গেলাম। এটা আমাদের বাথরুম, এখানে রোজ আমি ব্রাশ করি। তো ব্রাশ ট্রাশ করে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর আমি একবার ঘরে গেলাম। তারপর ঘরে গিয়ে আমি রোজ যেটা ইউজ করি মুখে সেটা ইউজ করছি। মেয়েদের যা কাজ, রোজ সকালে উঠে ঘুম থেকে ফ্রেশ ট্রেশ হয়। তারপর আমি যে ক্রিমটা ইউজ করি সেটা ইউজ করলাম। ইউজ করার পর এটাকে আমি টিপ লাগাচ্ছি। টিপ লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পর মেয়েরা যেটা রোজ করে, রোজকার কাজ এটা, সিঁদুর পরে টিপ লাগায় স্নান টান করে, সেটা আমিও করছি। তো সিঁদুর পরছি, সিঁদুর পরলে মুখটা একদম দুর্গা ঠাকুরের মতো লাগে, সেটা সত্যি একদম খুব সুন্দর লাগে সিঁদুর পরলে মেয়েদেরকে। তো সচিনের ব্রাশ করা কমপ্লিট, উঠে গেছে। তো আমার চাটা খেয়ে চলে গেলাম রান্না করতে। মা অলরেডি সব রান্না করেই দিয়েছে। রান্না টান্না করে মা বাজারে গেছে, শুধু একটা রান্নায় বাকি ছিল, সেটা আমি করছি। তো মাদের একটু কাজ আছে যেহেতু মারা বাজার গেছে, তো আর এই রান্নাটুকু করতে বাকি ছিল সেটা আমি করে দিচ্ছি। তো সচিন আমাকে হেল্প করে দিচ্ছে। তো মা থাকলেও কি না থাকলেও ও সবেতেই হেল্প করে। বিকেলেও রান্না করে, ও বলবে তোমরা যা বসো আমি রান্না করে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেল, খুন্তিটা একটু নেড়ে দিচ্ছে, তাকে ঢাকা দিয়ে দিলাম, তাকে একটু সেদ্ধ হোক। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার একটু নেড়ে দিচ্ছি। আর মারাও চলে এসেছে বাজার থেকে, মারা বসে আছে বাড়িতে, প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর। তো তারপর খাবার টাবার খাচ্ছি আমরা। তো এত রোদ ঢুকছে বারান্দার মধ্যে কি বলবো। তো ওকে আমি বলছি জানলাটা লাগাও, আবার খুলে দিচ্ছে। এত হাওয়াও দিচ্ছিলো প্রচুর সেদিনকে, দেখতে পাচ্ছ মা বারবার লাগাচ্ছে আর জানলাটা খুলে যাচ্ছে, লাগাচ্ছে আর খুলে যাচ্ছে। তো মারাও পাশে বসে আছে, খাবার খাচ্ছে, আর আমরা সবাই একসাথে খাবার খেতে বসি। বাড়ির সবাই একসাথে খাবার খেতে বিশেষ করে খুব সুন্দর লাগে। তো খাবারটা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বাসন টাসন ধুয়ে নেওয়ার পর তারপর সচিন আমাকে অনেকদিন থেকে বলছিলো দাদা তোমার চুলটা আমি স্ট্রেট করে দিচ্ছি। তো ফাইনালি আমি আজকে স্ট্রেট করতে বসেই গেলাম। বিশেষ করে খুব ভয় লাগছিলো, কারণ একই তো আমার চুলটা প্রচুর পাতলা, আরও পাতলা হয়ে যাবে বলে।
তো সচিন বলছে বসো না, কিচ্ছু হবে না, আমি ভালো করে স্ট্রেট করে দিচ্ছি। তো আমি বসে গেলাম, ওর বাবা হচ্ছে স্ট্রেট করতে। আমি ওকে বারবার বলছি যাতে আমার চুলটা নষ্ট না হয়, যাতে চুলটা নষ্ট না হয়। আমার বিশেষ করে একটা চুল ছিঁড়ে গেলে প্রচুর কষ্ট হয়, আর স্ট্রেট করতে গিয়ে তো চুল ছিঁড়বেই। তো আমাকে শুধু বলছিল তুমি চুপচাপ বসে থাকো, শুধু শেষটা দেখবে কি সুন্দর হবে। তো বিশ্বাস করো সচিন এত সুন্দরভাবে পার্ট টু পার্ট আমাকে স্ট্রেট করে দিচ্ছিলো, একটুও লাগেনি। আর রেজাল্টটা এত সুন্দর এসেছিলো না, বিশ্বাস করো যে কী বলবো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো টাটা।